নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আলু বেগুন দিয়ে বোয়াল মাছের তেল ঝাল। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। বোয়াল মাছগুলোকে আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। বোয়াল মাছ খুব ফাটে। এবার সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল মাখালে ফাটে কম। এইভাবেই সব মাছগুলোকে আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করব। এবার মাছগুলোকে এইভাবে সাজিয়ে দিয়ে দিলাম। বোয়াল মাছ খুব ফাটে, দিয়ে দেবো ঢাকা। পুরো 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে মানে একদিক পুরো হয়ে গেছে। দেখুন, এইভাবে মাছগুলোকে উল্টে আর একটা দিক ভেজে নেব। উল্টে দিয়েও আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। একটা একটা করে আমি মাছগুলোকে তুলে নেব। হালকা লাল করে ভেজে মাছগুলোকে তুলে নিন। নিয়ে নিয়েছি আলু, বেগুন আর টমেটো। এখানে আমি দুটো আলু নিয়েছি, একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো টমেটো বড় সাইজের নিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন বোয়াল মাছগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ওভেনে কড়া বসিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তেল গরম করে বেগুনগুলোকে সব দিয়ে দেব। ভাজা আমরা যেভাবে বেগুন ভাজি সেইভাবে কিন্তু এই বেগুনগুলোকে ভাজবো না। তেলের মধ্যে সব বেগুনগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল হবে তখন বেগুনগুলোকে আমি তুলে নেব। একটা কথা এখানে বলে রাখি, বেগুনগুলোকে আমি কিন্তু লবণ মাখিয়ে নিয়েছি, আপনারাও লবণটা মাখিয়ে নেবেন, এটা দেখানো হয়নি। দেখুন এবার বেগুনগুলো হালকা লাল হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নিন। দিয়ে দেব আর একটু তেল। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে, তাহলে বেশি তেল ছিটকাবে না। এবার দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও তাই খুব একটা লাল করে ভাজবো না, নেড়ে নেড়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। দেখুন হালকা লাল হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আলুগুলোকেও আমি তুলে নেব। হালকা গোল্ডেন কালার হয়ে গেছে, এবার আলুগুলোকেও তুলে নিলাম।
দেখুন হালকা লাল লাল হয়েছে। এবার এই তেলে দিয়ে দেব ফোড়ন, দিয়ে দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটাকে 1 সেকেন্ডের মতন একটু ভেজে নিন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। বেগুনে লবণ দিয়েছি, মনে রাখতে হবে, তাই একটু কম পরিমাণে লবণই এখানে দিতে হবে। এবার লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিলাম। দেখুন সোনালি কালার হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোটাকে। টমেটোটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার মশলাটার সাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে কষে নেব আর টমেটোটাকে একটু প্যাঁচুলার সাহায্যে ম্যাশ করে নেব, যাতে টমেটোগুলো গলে যায়। এবার দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়ে এবার মশলার সাথে খুব ভালোভাবে কষে নিন। এইভাবে নেড়ে নেড়ে মশলার সাথে কষে নিতে হবে। টমেটোগুলো আর একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দেবো এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমি আগেই বেটে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালোভাবে কষে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এইভাবে নেড়ে নেড়ে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে, টমেটো আরও নরম হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কষে নেব। আর মশলা দিয়ে তেল ছাড়া অপেক্ষা তো করতেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে যতটা গ্রেভি রাখবেন সেই পরিমাণে জল দেবেন। দিয়ে দিলাম জল। এবার সমস্ত উপকরণের সাথে জলটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। 5 থেকে 7 মিনিট ফুটে গেলে দেখুন কি সুন্দর ফুটে গেছে। ফুটে গেলে আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো মাছগুলোকে। আপনি যে কটা পিসের ঝোল করবেন সে কটা পিসই দিয়ে দেবেন। আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম। দেখুন এবার ভালোভাবে একটু মাছগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে দিয়ে এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুন খুব নরম, বেগুন খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য বেগুনটাকে একটু পরে দিলাম। এইভাবে একটু বেগুনটাকে পরে দিতে হবে, না হলে বেগুন একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে সাজিয়ে সাজিয়ে বেগুনগুলোকে দিয়ে একটু গ্রেভির সাথে এইভাবে মাখিয়ে দিতে হবে।
এইভাবে একটু মাখিয়ে দিলাম, কেন আমার গ্রেভিটা খুব একটা বেশি নেই। এবার দিয়ে দেবো মাছের লেজাটাকে, দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি। আমি ধনে পাতা কুচি দিলাম, এখানে কসুরি মেথিও দেয়া যায়। এখন ধনে পাতা পাওয়া যাচ্ছে, ধনে পাতা দিলাম, যখন পাওয়া যাবে না তখন কসুরি মেথি দিলে হবে। দিয়ে দেবো ঢাকা। এবার 30 মিনিট স্ট্যান্ডিং সময় রেখে দেবো গ্যাসটাকে নিভিয়ে। 30 মিনিট পর নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন দুর্দান্ত স্বাদের আলু বেগুন দিয়ে বোয়াল মাছের তেল ঝাল।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।